আজকে কোনো রেসিপি নয়, আজকে আমি আমার পছন্দের একটি খাবার আপনাদের সাথে শেয়ার করব।
আর এই
খাবার আমি কিভাবে রান্না করি সেই পদ্ধতিটি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি জানি kochur loti সবাই অনেক ভালো রান্না করতে পারেন, কিন্তু আমি কিভাবে ইলিশ মাছের মাথা দিয়ে kochur loti রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছ তেলে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি ইলিশ মাছের মাথাটা ব্যবহার করেছি, আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে এই রেসিপিটি করলে সবথেকে বেশি ভালো হয়। কিন্তু আমি এখানে এক টুকরা মাছ আর লেজের অংশটাও ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু মাথা কিংবা মাছ, লেজের অংশ যে কোনো কিছু দিয়েই করতে পারেন। এখন এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজা যাবে না, জাস্ট দুপাশ 3 মিনিট করে ভেজে নিলেই হয়ে যাবে। এখন ইলিশ মাছগুলো আমি উঠিয়ে এক পাশে রেখে দিচ্ছি আর একটা মশলা তৈরি করে নিব। এখানে দেখতে পাচ্ছেন আমি রসুন নিয়ে নিয়েছি, কিন্তু আমি হাফ কাপ রসুনের কোয়া নিয়েছি।
আর এখানে প্রায়
আমি kochur loti রান্নায় কিন্তু অনেক বেশি রসুন ব্যবহার করি, আর সে কারণে কিন্তু আমি এখানে অনেকটা রসুন দিয়ে দিলাম। আর যতটা রসুন দিয়েছিলাম তার অর্ধেক পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচতে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন।
কাঁচামরিচ
তারপর দিয়ে দিলাম গোটা জিরা, গোটা ধনিয়া, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কালো সরিষা। তারপর আমি অ্যাড করে নিচ্ছি লবণ আর হলুদের গুঁড়া। এখন এই সমস্ত কিছু খুব ভালো করে আপনাদেরকে পেস্ট করে নিতে হবে। দেখুন কি সুন্দর একটি কালার এসেছে না? এখন এই মশলাটাকে আপনাদেরকে যে ইলিশ মাছ ভেজে রাখা তেল রয়ে গেছে তার মধ্যে দিয়ে নিতে হবে। আর দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। kochur lotite কিন্তু অবশ্যই রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু দেখবেন যে kochur loti থেকে গলা ধরার যে ভয়টা থাকে সেটা অনেকাংশেই কমে যায়।
এখন এই
মশলাটা খুব ভালো মতো আপনাদেরকে কষিয়ে নিতে হবে। তারপর আপনাদেরকে অ্যাড করে নিতে হবে আগে থেকে কেটে ধুয়ে রাখা kochur loti. আমি পুরো kochur lotitaই দিয়ে দিলাম, আর kochur loti দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আচ্ছা আপনাদের এখানে
এখানে ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, এই kochur loti রান্না করার সময় যতটা সম্ভব পানি কম ব্যবহার করা যায় ততটাই কিন্তু কম ব্যবহার করতে হবে। আর এই মশলার সাথে অবশ্যই কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়ে এই kochur lotitaকে আপনাদেরকে 80% সিদ্ধ করে নিতে হবে।
আর
তাহলে দেখবেন যে গলা ধরার ভয়টা অনেকাংশেই কমে যায়। আর kochur lotite চেষ্টা করবেন একটু তেলের পরিমাণটা বেশি দেওয়ার, তাহলে কিন্তু পানি কম দিলেই এই kochur loti খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে।
আপনারা হয়তো
দেখেই বুঝতে পারছেন kochur lotita কিন্তু 80%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম।
দিয়ে খুব
ভালো করে জাস্ট 2 মিনিট আরও একবার কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে কিন্তু পানি ব্যবহার করতে হবে। আর আমি আগেই আপনাদেরকে বলেছিলাম এখানে পানির ব্যবহারটা অবশ্যই কম করার চেষ্টা করবেন।
দেখ
দেখতেই পারছেন আমি কিন্তু হাফ কাপের একটু বেশি পানি ব্যবহার করেছি, যাতে ইলিশের ফ্লেভারটা খুব ভালো করে ছাড়তে পারে আর kochur lotir সাথে ইলিশের ফ্লেভারটা একটু মিশে যেতে পারে।
কিন্তু এই
পানি কিন্তু রাখা যাবে না, পানিটাকে খুব ভালো করে আপনাদেরকে জাল করে শুকিয়ে নিতে হবে। kochur loti রান্না শেষ পর্যন্ত আমাদের শুধু গ্রেভি আর তেলটাই থাকবে। পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। দেখতেই পারছেন এখানে কিন্তু পানিটা খুব ভালো মতো আমি শুকিয়ে নিয়েছি। আমার kochur loti কিন্তু অলমোস্ট ডান। এই পদ্ধতিতে আপনারা kochur loti রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের গলা ধরার ভয়টা অনেকাংশেই কমে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়।
এখন তো গরম সাদা ভাতের সাথে এই kochur loti খাবার চেষ্টা করেছি খুব সহজ উপায়ে আমি কিভাবে kochur loti রান্না করি সেই পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান।
পালা আপনাদের সাথে শেয়ার করার।